বর্তমান সময়ে আর্জেন্টিনার প্রেরণার নাম এমিলিয়ানো মার্টিনেজ। আগামীকাল বুধবার দশ জুলাই কানাডার বিপক্ষে সেমিফাইনালে মাঠে নামবে বর্তমান কোপা আমেরিকা চ্যাম্পিয়নরা। আর উত্তর আমেরিকার দলটির বিপক্ষে মাঠে নামার আগে আর্জেন্টিনা দলের সতীর্থ ও সমর্থকদের প্রেরণামূলক একটি বার্তা দিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। সেমিফাইনালের আগে আর্জেন্টিনার ফুটবলাররা ঘাম ঝরাচ্ছেন অনুশীলনে। রোববার সাত জুলাই অনুশীলনে মার্টিনেজ যখন ঘাম ঝরাচ্ছিলেন, তখন এক টিভি চ্যানেল তার সঙ্গে কথা বলতে কাছে চলে যায়। সাংবাদিকদের দেখে দলের উদ্দেশ্যে একটি ছোট্ট বার্তাও দিয়েছেন এই গোলকিপার। সতীর্থদের অনুপ্রাণিত করতে মার্টিনেজ বলেন, আর একটা জয় এবং আমরা ফাইনালে। মার্টিনেজ এরপর নিজের তর্জনী উঁচিয়ে ধরেন এবং গ্লাভসে চুমু দেন। শেষ আটে ইকুয়েডরের বিপক্ষে মার্টিনেজের দৃঢ়তায় জয় পায় আর্জেন্টিনা। ম্যাচে বেশ কিছু দারুণ সেভের পাশাপাশি টাইব্রেকারে ইকুয়েডরের দুইটি পেনাল্টি ঠেকিয়ে দেন একত্রিশ বছর বয়সী এই গোলরক্ষক। ইকুয়েডরের বিপক্ষে টাইব্রেকারে মেসি প্রথমে পেনাল্টি মিস করলেও মার্টিনেজ ঘাবড়ে যাননি। মার্টিনেজ জানতেন তিনি পারবেন আর্জেন্টিনাকে সেমিতে নিতে, আর সেটাই করে দেখিয়েছেন তিনি। ম্যাচ শেষে মার্টিনেজ বলেছিলেন, ছেলেদের বলেছিলাম যে আমি বাড়ি যেতে রাজি নই। আর দলের খেলোয়াড় ও সমর্থকদের উজ্জীবিত করতে এবার প্রেরণামূলক বার্তা দিয়ে রাখলেন এমিলিয়ানো মার্টিনেজ। মাঠে এই প্রেরণার কতটুকু প্রতিফলন ঘটান আর্জেন্টাইন ফুটবলাররা, সেটাই এখন দেখার।